আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আলু দিয়ে মাছ দিয়ে কীভাবে রান্না করতে হয়। একদম সহজ নিয়মে ঘরে থাকা সব উপকরণগুলো দিয়েই মশলা ছাড়া একদম রান্নাটা দেখিয়ে দেব। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে একটু একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। আলুটা মিশিয়ে একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা দিলে কি হয়, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে দিব এখন। দুই তিন মিনিট পরে আর একটু নাড়াচাড়া করবো। দেখুন আলুটা থেকে একটু পানি উঠে গেছে, আলুটা সিদ্ধ হতেছে। তো একটু তেলের মধ্যে আলুগুলো ফাঁক করে একটু রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটাটা এখানে দিলে একটু ঘ্রাণ আসে, আলু তরকারিটা অনেক টেস্টি হয়। তারপর সবটা রসুন আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। তো আবার ঢাকনাটা তুলে এবার একটু হলুদ দিয়ে দিব। আলুটা একটু সিদ্ধ হয়ে আসছে, অর্ধেক সিদ্ধ। হলুদটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। দেখুন কালারটা কত সুন্দর হচ্ছে। এবার দেখবো একটু সিদ্ধ হয়েছে কিনা, তাহলে মরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনারা তরকারি অনুযায়ী মরিচের গুঁড়োটা দিবেন। ঝাল বেশি খেলে ঝাল বাড়িয়ে দিবেন, কম খেলে কমিয়ে দিবেন, এটা আপনাদের স্বাদ মতো। এবার একটু গরম পানি দিয়ে দিব, দুই পানি, যাতে করে মরিচটা পুড়ে না যায়, কড়াইয়ের সাথে লেগে না যায়। তো এখানে সাত থেকে আট মিনিট দমে দিয়ে দিব, মানে ঢাকনা দিয়ে দিব, তাহলে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
যারা আমার চ্যানেল একদম নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। তো দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে, পানি একদম ঝরে গেছে, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গরম ঝোল দিয়ে দিব। আমাদের রান্না প্রায় শেষ। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আমি একটু ঝোলটা বেশি রাখবো, যেহেতু আলুর ঝোল মাছ দিয়ে হবে, এই জন্য ঝোলটা একটু বেশি দিলাম। এখন ব্লক আসার অপেক্ষায় ঢাকনা দিয়ে দেবো। ব্লক আসলেই মাছগুলি দিয়ে দিব। এই যে দেখুন ফুটে গেছে পানি, আর মাছগুলি দিয়ে দিব সুন্দর করে। এবার ঢাকনা দিয়ে দিব, আরও পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নেব। এই যে আমার রান্নার ঝোলও কমে গেছে, রান্না শেষ। এখন আপনাদেরকে দেখিব কড়াইটা তুলে। এই যে দেখুন আমার তরকারির কালার কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।